দেখো এখন ওদেরকে বলো, কথা বলো।
সুপ্রিয় দর্শক, একটু আগে দেখলাম এই বোনটিকে আসলে যে জিনটি তারা করেছিল সেই জিনটিকে পুড়িয়ে দেওয়া হলো। তো তার সাথে তার বাবা এসেছে, আমরা কথা বলবো এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, কি নাম আপনার?
আবিদা সুলতানা।
তো আপনার কি সমস্যা হতো আসলে?
আমার রাত্রিবেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখতাম, তো রাত্রিবেলা স্বপ্ন দেখার পর অজ্ঞান হয়ে যেতাম।
আচ্ছা, এই সমস্যাটুকু হতো নাকি?
জি।
কতদিন ধরে?
এটা আগে 10 মাস আগে হতো, প্রায় 2 মাস ধরে এটা হচ্ছে। 10 মাস, 2 মাস ধরে হচ্ছে।
2 মাস ধরে হচ্ছে বেশি নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো এখন চিকিৎসা নেওয়ার পরে কি মনে হচ্ছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আঙ্কেল এর আগে কি জায়গায় আসছিলেন আপনি?
জি না, এখানে আর আসিনি।
অন্য কোনো জায়গায় মেয়েকে দেখিয়েছিলেন?
জি, অনেক জায়গায় দেখাইছি।
অনেক জায়গায় দেখাইছেন, কাজ হয়নি।
জি। জি, কোনো কাজ হয়নি।
তো এই যে কি মনে হচ্ছে আসলে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, তো আপনার নাম্বারটি রেখে দেবো, আপনি অবশ্যই জানাবেন এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে যে আপনার মেয়ের কি অবস্থা আমাদেরকে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আমরা একটু হুজুরের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। হুজুর, কি নাম আপনার?
আমার নাম মৌলানা রুহুল আমিন।
তো এই জায়গায় আসলে কি চিকিৎসা করা হয়?
এখানে জিন জাদুর পুরনো যত জিনের সমস্যা আছে, এক কথায় জিন জাতির যত সমস্যা আছে, যেখানে সমস্ত মানুষের চিকিৎসা শেষ, এখানে আমরা কোরআন দিয়ে চিকিৎসা শুরু করি। যেখানে ডাক্তারের চিকিৎসা শেষ, ওইখানে আমাদের চিকিৎসা শুরু, আলহামদুলিল্লাহ। তো আমি দীর্ঘ 12 বছর ধরে চিকিৎসা করে আসতেছি। তো এখানে নতুন, যদিও আমি আগে গ্রামে চিকিৎসা করতাম ফ্রিতে। তো আলহামদুলিল্লাহ এখন এখানে আসছি। যখন আপনাদের যে কোনো চিকিৎসার প্রয়োজন হবে, বিশেষ করে জিনের, জিন জাদু, কুফরি কাটা, বান কাটা, ছেলে মেয়েদের অবাধ্য থাকে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল ইত্যাদি যত চিকিৎসা আছে তদবির জগতে আলহামদুলিল্লাহ সব করে থাকি কোরআন সুন্নাহর ভিত্তিতে।
তো একজন মানুষকে জিনে ধরেছে সেটা বুঝবে কিভাবে আসলে?
এটার জন্য কয়েকটা লক্ষণ আছে। যেমন আমাদের কাছে আসলে আমরা প্রথমে পরীক্ষা করি। যেমন আমাদের কাছে একটা তাবিজ আছে, ওই তাবিজটা আমরা তাদের হাতে দিলে তার জিনের সমস্যা থাকলে সে জিনদেরকে দেখতে পারে। যদি তার বান মারার সমস্যা থাকে তাহলে সে বানগুলো সে নিজের চোখে দেখতে পারে, এবং এমনকি কে বানটা মেরেছে সেও তাকেও সে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
তারপরে আসলে এই জিনকে যে হত্যা করেন বা জবাই করা হয় আমরা দেখি, বা বালিশ দিয়ে পিটানো হয়, আসলে এগুলো করে কি আসলে জিনকে কি মারা যায় নাকি?
জি হ্যাঁ, অবশ্যই মারা যায়। যখন এটা আমরা যখন জিনকে পিটাই, বালিশে পিটাই, তো আমি আঘাত করতেছি বালিশে, কিন্তু জিনের রোগী অটোমেটিক ছাড়াছাড়ি করে, ব্যথা পায়, কষ্ট পায়। আমি পানি পরে জিনের রোগীর চোখে মারি, জিনের রোগী চিল্লাচিল্লি করে। কেন? কারণ এটা তাদের কষ্ট হয়। আবার আমি জিনদেরকে যখন জবাই করি, যে জিনের রোগী সে নিজের চোখে দেখতে পারে জিনগুলো জবাই হয়ে গেছে। লাশগুলোর মধ্যে আমি দোয়া পরে ফুদে লাশগুলো আগুন ধরে যায়, পুড়ে যায়, সে দেখতে পারে। এবং তারা আমাদেরকে বলে যে হ্যাঁ হুজুর পুড়তেছে লাশগুলো। আপনি যে কিছু সময় আগে দেখলেন যে আগুন জ্বালাইছে, আগুন পুড়ছে, ওই লাশগুলো মানে জিনগুলো পুড়ে যাচ্ছে। আমি বলি না, রোগী নিজে বলছে হ্যাঁ পুড়তেছে, 7 জন ছিল পুড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনার তো এই যে 12 বছর যাবত চিকিৎসাটা করতেছেন, তো আপনি আসলে এটা শিখছেন কিভাবে আমাদেরকে একটু বলবেন?
জি হ্যাঁ, এটা আমি শিখছি আমার উস্তাদের থেকে। আমার উস্তাদ আছেন, অনেকগুলো উস্তাদ আছে, তার মধ্যে আমার সব থেকে বেশি কাছের উস্তাদ যিনি আমাদেরকে জিনের চিকিৎসা শিখেছেন, তিনি হলেন মৌলানা হাবিবুর রহমান, নোয়াখালী চাটখিল তিনি থাকেন, তার থেকে আমি শিখছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে এই ভিডিওটা তো সোশ্যাল মিডিয়াতে যাবে, 12 বছর ধরে চিকিৎসা করতেছেন, যদি এর মধ্যে কোনো ভুল চিকিৎসা করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে এবং সেগুলো উত্তর দিবে, পরে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন।
জি হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ। আমার কাছে আসলে যে আমি চিকিৎসা করে তাদেরকে ছেড়ে দিই এমনটা না, যতদিন না পর্যন্ত আমার একজন রোগী সুস্থ না হয় ততদিন তার যত চিকিৎসা লাগে আলহামদুলিল্লাহ ততক্ষণ আমি চিকিৎসা চালাই যাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার নাম্বার হলো 016 1420 1187।
আচ্ছা, আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা প্রেসিডেন্ট ক্যাম্প, সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.